রিয়াজ, তুই আমার একটা কথা শুনবি বাপ?
কি কথা মা?
তুই একটা বিয়ে কর, আমি মরার আগে বৌমার মুখটা দেখে যেতে চাই।
মা, আপনার কোন কথাটা আমি শুনিনি বলেন তো?
বাপ, তাহলে যত তাড়াতাড়ি পারিস একটা পরিষ্কার মেয়ে দেখে বিয়ে কর।
এই বিশু, এইদিকে আয়।
বলেন হুজুর।
গ্রামের সব জায়গায় ঢেড়ি পিটিয়ে দে, আমি বিয়ে করতে চাই।
ঠিক আছে হুজুর সাহেব, তাই হবে।
গ্রামবাসী ভাই সব একটা কথা ভালো করে শুনবেন, আমাদের বাদশাহ বিয়ে করতে চায়, কিন্তু একটা শর্ত আছে, সেই মেয়ের ভালো চারটে গুণ থাকতে হবে। এক নাম্বার হলো তাকে রূপবতী হতে হবে, দুই নাম্বার হলো তাকে নামাজি হতে হবে, তিন নাম্বার তাকে পর্দাশীল হতে হবে এবং ভালো চরিত্রবান হতে হবে।
রানীমা, অনেকগুলো তো চিঠি এসেছে, তাহলে চিঠিগুলো একটা একটা করে খুলি।
হ্যাঁ হ্যাঁ খোল, একটা করে খুলে আমার হাতে দে।
এই নিন রানীমা।
এ হবে না, এই মেয়েটা ঠিক ছিল, তো নাকটা বসা, এটা রাখ, পরেরটা দে। আরে এই মেয়েটা দারুণ দেখতে। এই বাবু, এই ফটোটা দেখ।
হ্যাঁ ভালোই তো,
এখানে একটা চিঠিও আছে।
দেখি।
মধুপুর পশ্চিম পাড়ায় আমাদের বাড়ি। নিজে চারটি গুণের কথা বলেছিলেন, চারটি গুণই আমার মধ্যে আছে ইনশাল্লাহ। তবে আমাদের অবস্থা খুব একটা ভালো না। আমার আব্বা নদীতে মাছ ধরে কোন রকম সংসারটা চালায়।
তার মানে জেলে? আমি একজন বাদশা হয়ে জেলের মেয়েকে বিয়ে করব?
বাবু, মানুষকে এত ছোট ভাবতে নেই, সবই তো আল্লাহর দান। আল্লাহ ইচ্ছে করলে বাদশাকে ফকির করতে পারে, ফকিরকে বাদশা।
না মা, আমি ওই মেয়েকে বিয়ে করব না।
তুই কিন্তু ভুল করছিস।
না মা, আমি ভুল করছি না, আপনি অন্য জায়গায় দেখেন না।